Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আজকে বলে দিই, এটা কোনো ভ্লগ ভিডিও নয়। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো থাম্বনেল দেখে যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, আজকে একটা স্পেশাল ধুমধারাক্কা ভিডিও হতে চলেছে। আজকে আমি করতে চলেছি পৃথি মন্ডলকে ফোন prank call. তো আজকে আমি সেটাই করব। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি ফোন করো, ফোন করা শুরু করে দিই, চলো। তো প্রথমে তোমাদের প্রথমে হোয়াটসঅ্যাপ ডিপিটা দেখিয়ে দিই, দাঁড়াও। আর বলে দিই, এটা পুরো একশো পার্সেন্ট সত্য, কোনো ফেক নয়। এই দেখো, দেখেছো? এই দেখো, এটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি, একদম ফেক নয়, পুরো আসল। দেখেছো? তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি ফোনটা করে ফেলি। আর ফোন করে আমি কি বলবো আমি বুঝতে পারছি না গাইস। কোন ডেলিভারি বয় বা অন্য কিছু ওরকম কিছু বলবো না, শুধু বলবো যেটা সত্য সেটা বলবো। কি বলতে চলে তোমরা অবশ্যই দেখতে থাকো, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব মজা হতে চলেছে গাইস, খুব মজা। চলো তাড়াতাড়ি করে দিই ফোন। আমার না ফোনে কথা বলতে খুব লজ্জা লাগে গাইস, জানি না কি হবে। চলো বেশি কথা না বলে শুরু করে দিই। এই দেখো, এটা হলো প্রীতি মন্ডলের নাম্বার। চলো ফোনটা করা যাক। আমার তো খুব ভয় লাগছে গাইস, চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি শুরু করে দিই। রিং হচ্ছে গাইস, ও বাবা গো
है ये कदम, चल घर चले मेरे हमदम, होंगे जुदा ना जब तक है दम, चल घर चले मेरे हमदम, ताउम्र प्यार ना होगा कम, चल घर चले मेरे हमदम।
ভয় লাগছে গাইস।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে।
थक चुके हैं ये कदम, चल घर चले मेरे हमदम, होंगे जुदा ना जब तक है दम, चल घर चले मेरे हमदम, ताउम्र प्यार ना होगा कम, चल घर चले मेरे हमदम।
আরেকবার করছি গাইস,
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
ধরছেই না।
হ্যালো
হ্যালো।
হ্যালো, প্রীতিদি মা বলছেন?
হ্যাঁ।
প্রীতিদি আছে?
না।
কোথায় আছে? ও চলে গেছে, দেখলাম তো ভিডিওতে। আচ্ছা ঠিক আছে। তো গাইস এটা কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এটা যে নাম্বারে ফোন করেছিলাম এটা প্রীতিদির নাম্বার ছিল, তো মনে হয় সিম পাল্টাপাল্টি করেছে, বা যে ফোন ধরেছিল সে হচ্ছে প্রীতিদির মা ছিল, বুঝলে? তো সেই ফোন ধরেছিল। তো যাই হোক, প্রীতিদি তো নেই, চলে গেছে। তোমরা নিশ্চয় ভিডিওতে দেখেছো, আর আমি এত কিছু বলছি না। তো যাই হোক, প্রীতিদির নাম্বারটা মনে হয় তার মাকে দিয়ে দিয়েছে। তো ফেল হয়ে গেল। কত উৎসাহে কত আনন্দে ভিডিওটা করতে শুরু করেছে আমার, এখন দেখো একদম ভালো লাগলো না। হ্যাঁ, তোর মার সাথে কথা বলে ভালো লেগেছে। যখন ফোনটা ধরেছে আমি কি বলবো কিছু বুঝতেই পারছি না। তো যাই হোক গাইস, ওসব বাদ দাও। তো দেখলে ফোন করলাম, প্রীতিদি ফোন ধরলো না, মনে হয় সিমটা প্রীতিদির মাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক গাইস, কি আর বলবো, ইচ্ছা হলে লাইক কমেন্ট করে দিও। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।